আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ফাহিম ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
ব্যবসা কেমন চলছে?
মোটামুটি এখন একটু স্তিমিত আছে, আশা করি ভালো হবে সামনে।
ওকে, তো কি কি গাড়ি দেখাবেন আজকে?
এই ভিডিওতে আমরা দুইটা গাড়ি দেখাবো, একটা হচ্ছে এলিয়ন আর একটা হচ্ছে এক্সিও হাইব্রিড,
আচ্ছা, মোটামুটি একই বাজেটের গাড়ি।
মোটামুটি কাছাকাছি বাজেটেরই। জি, প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে এলিয়ন, ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
আচ্ছা ঠিক আছে, ওকে।
সামনের দিকে আপনারা হেডলাইটের যে সেট আপটা পাচ্ছেন এটা হচ্ছে এইচআইডি হেডলাইট। সামনে পিছনে এসএস এর বাম্পার পেয়ে যাবেন, grill, fog light, bonnet hundred percent authentic original অবস্থায় আছে। প্রত্যেকটা গ্লাস পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে অরিজিনাল এবং বেজ ইন্টেরিয়রের গাড়ি দেখেন।
ওয়াও, ডোর প্যাডও ফ্রেশই আছে।
জি, অরিজিনাল উডেন আছে দেখেন, এটা হাই গ্রেডের গাড়ি হয় কিন্তু প্রত্যেকটা পার্টে অরিজিনাল উডেন পাবেন। এসি প্যানেল হচ্ছে আপনার টাচ।
ওকে
ভেতরের সিলিংটা দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশন আছে। ফাইভ সিটার টয়োটা এলিয়ন, এটা কিন্তু বাংলাদেশের জনপ্রিয় গাড়ি বলতে পারেন।
ওকে,
প্রত্যেকটা পার্ট খুবই চমৎকার এবং খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটা কিন্তু ভাই সিএনজি কনভার্সন করা আছে sixty litre, sixty litre, ছয়ের এলিয়ন, সাতের registration, pearl colour, C N G conversion করা আছে।
sixty litre. Okay,
যদি কেউ পার্সোনাল ইউজ বলেন বা ভাড়ায় চালাবেন চান, এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা ষোলো লক্ষ ত্রিশ হাজার টাকা, ষোলো লক্ষ ত্রিশ হাজার টাকা।
ষোলো লক্ষ তিরিশ।
এরপর যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে টয়োটা এক্সিও, এটা হচ্ছে চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, এটা চোদ্দো নিউ শেপ।
হুম, ওকে,
সামনের দিকে যে আপনার হেডলাইট থেকে শুরু করে গ্রিল, ফগ লাইট এবং বনেট হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা
সামনে পিছনে এসএসের বাম্পার পেয়ে যাবে। এই যে প্রত্যেকটা গ্লাস দেখেন আপনার অরিজিনাল কন্ডিশনই আছে। আর এই গাড়িটার মাইলেজ কিন্তু খুবই সীমিত, তেপ্পান্ন হাজার ছয়।
আচ্ছা,
প্রত্যেকটা টায়ার অ্যালয় রিম সহ পেয়ে যাবেন, ভালো কন্ডিশনে আছে। ক্রুজ কন্ট্রোল পেয়ে যাবেন, beige interior, A C panel touch.
ওকে
সিলিংটা দেখেন ভাই, খুবই খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। প্রত্যেকটা সিটের কন্ডিশন খুবই ভালো অবস্থায় আছে, কোনো সিট কাভারের ব্যবহার করা হয়নি। পেছনের দিকটা যদি ফাহিম ভাই একটু দেখাই, দেখেন প্রত্যেকটা গ্লাসে কিন্তু আপনার অরিজিনাল স্টিকার পেয়ে যাবেন। এই যে আপনার লোগো থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনে আছে।
ওকে,
তো ফাহিম ভাই, এই চোদ্দোর মডেলের এক্সিও গাড়িটা যারা নিতে চায় আমাদের শোরুমে চলে আসতে হবে।
হ্যাঁ
আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্যকুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। আর আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
ঠিক আছে ভাইয়া, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।